উলুল আসম বিনা রাসূল পাঁচজন নবীর ভিতরে একজন চিনি পাঁচজন উলুল আজম বিনা রাসূলের ভিতরে আল্লাহ আল্লাহর রাসূল বলেছেন আয়েশা আরেকটু দৃশ্য বলবো তোমাকে তো বলি ইয়া রাসূলুল্লাহ জি আবি জাহান্নাম জাহান্নাম কে যখন আনা হবে 70 হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা করার সাথে 70 হাজার ফেরেশতা ধরবে তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস তাদের হাতের থেকে ছুটা নিচে কেমতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিল আল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়ে বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিলেন আল্লাহ এটই জবাব দিতেছেন অন্তত কুড়ি উন্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিলেন কেননা এখানে শুধু ব্যথা উন্মতের আর কোনো ব্যাথা নেই কোনো ব্যথা নেই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল তো বলছে আপনি উন্মতি বলে চিৎকার দিবেন আমি বলবো রহমতি রহমতি নিরানব্বই রহমত রাখা আছে সালতো তা ওই দিন আপনি চাবেন আমি দিব সাফি তু সাফা আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব আর এক আল্লাহ বন্ধুকে সান্ত্বনা দিছেন বন্ধু আনা মালিক ইয়ৌমিদ্দিন আনতা সাহিবা ইয়ৌমিদ্দিন আমি কেয়ামতের মালিক বটে কিন্তু বাদশাহ কিন্তু আমি মালিক কিন্তু বাদশা আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শুনাইতেছে কিরকম ব্যথা ভিতরে ছিল চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আর একটু শুনাই প্রথম সিংহায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফখাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নভখাতুন নসুর বলে দ্বিতীয় সিঙা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌদ সবার হয়ে যাবে মালাকুল মৌতেরও মউত হবে এটাও সত্য আদিসে আছে আমি অতদূর টাঙতে চাইতেছিলাম সর্ব স্যার যখন মালাকুল মৌত থাকবে তাল্লা জিজ্ঞেস করবে মাম বাকি মালাকুল মৌদ কে বাকি তো বলবে লা মা বাকি আহাৎ ইলা আনা ওয়া আনতাল হাইয়ুল লাযাম আকার জমিন আরশের নিচে মুঠো কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞেস করবে না আনতা তুমি কোথায় তো বলবে তাহতা আরশিক আমি আপনার আরশের নিচে পড়েoperatorname তো আল্লাহ বলবে ماذا তারাও আরশের নিচে টাকায়া দেখো তো কি দেখা যায় তুমি লেখা দেখবে আজকেও আছে ওই দিনে উনি দেখবেন

আর আমার আর সে নিচে যে তাকে ভর্তিই হবে সয়ুলটি আরহি সাকার আতাল আল্লাহ ওনার উপরে মৃত্যুর যাতনা ঢালবেন আজকে যদিও উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিৎ ধারণাও রাখেন আমার বিশ্বাস উনি মৌদ কি জিনিস জানেন না এটাই তো সত্য কি জাতনা বিশে বুঝিবে সে কিসে কবু আসি বিষে ডংসি নি জানে সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপে অংশন করছে উনি তো নিয়ে যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে না নেওয়া যান এমনকি প্লেনের ভিতরে উনি অপারেশন চালান ঠিক না মানুষ প্লেনও মোড়ে ইদানি আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিৎ ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মৌত সাইউল কি আলাইহি হি সাকরাত মৃত্যুর যতন আল্লাহ ঢালবেন তো ওই দিন উনি চিৎকার দিবে চিৎকার

উনিও মুখ থুবড়ে পড়বেন দ্বিতীয় নফখার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মহদকে কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ ইসলাম কানতে দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে ইসরাফিলকে নফখাত নুসুরের জন্য আর আমাকে হুকুম করা হইবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার

এরকম ছানা ছানসে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনসে ফানাসি তো আমিও ভুলে গেছি কোথায় রাখছি এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি যাবে খোঁজে সারা ঘরে ঠিক না সারা ঘর মাথায় উঠায় ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুপি আর চিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক না তাহলে তো ঘরালার আবার এর মাথা খারাপ করবে ঠিক না আমাদেরও ঘটে সমুলে যাবে ওই দিন আল্লাহর রসুলের কবর থেকে নূর বাহির হবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওই দিন বাহির হয় জিবরিল আলাইকে হুকুম করা হবে নিয়াস ও মাকামে মাহমুদে নিয়াস যাবে পরেরটা হইল সুনামগঞ্জের মানুষ প্রচার যদি ভিতরে দিল থাকে তাহলে বুঝবেন তাহলে বুঝবেন উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তা আল্লাহর রসুল উঠবে হাদিসের শব্দ ওয়াহুয়া কুম ওয়াবি ওয়া কুল উঠবে কিন্তু কাঁদতে কাঁদতে উঠবে আর বলতে বলতে উঠবে জিব্রিল আই না উন্মাদ উন্মাদ কোথায় আবার সালা শাফিরে যাহান না আমার উন্মদ কি আমাকে ফাঁকি দিয়া হোলসেলতের কিনারে চলে গেছে তারপরে জিব্রিল তুমি আমাকে উঠে গে আসো তো জিব্রিল কসম খাবে ভিস্সে তিল্লা আলিবা মা সাকাল আপনি ব্যতীত কেউ কোথেকে আপনি আপনাদের উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে বসবে না শুধু টাইন হাটটা রায় খা দিয়ে দাঁড়ায় আল্লাহ জিজ্ঞাসা করবে বন্ধু বসেন না বলছে না বসবো না দাঁড়ায় আছেন কেন হাত রাখছেন কেন বলে মালিক এই জন্য হাত রাখা দাঁড়ায় আছি এটা আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসব না কারণ কি কারণে বসবেন না বলে আমাকে বসায়া দিয়া আমাকে বসায়া দিতে চান তাই না আমি যদি বসি তো আমার মোহাম্মদের জন্য ছোট রেখে কি কে হাউসে কাউসারে যাবে কে উন্মুখে ঠোঁটে লাগায় পেলা পান করায়া দিবে পানি পান করায় দিবে কে মিজানের পাশে দৌড়াবে পাল্লা যদি সামনে না চোখে তাইলে দুরুদের গাটটি নিয়া যা আমি আপনি পড়ছি নবীর উপরে দুরুদ ওই গাঠটি গুলাকে নিচের কাঁধে করে নিয়ে চলে আসবে প্রত্যেকের নামেরটা ইমাম কর্তবী রহমতুল্লাহ লেখছেন কিতাব মোতারা করেন ওই গাঠটি নিয়ে আসবে নিজে উঠায়া নিয়ে আসবে উঠায়া এই জন্যই বলছে আমার উপরে দুরুদ বেশি বেশি পড়ো ডেলি পাল্লো না তো জুমার দিন পড়ো আসিরো আগে সদায় জুমা জুমার দিন বেশি বেশি আমার উপরে দুরুদ পড়ো তোমাদের দুরুদ কাঠটির ভিতরে রাখা থাকবে ঘাটটি গামতের দিন যদি পাল্লা না ঝুকে তো আমি পিঠে কইরা উঠাইয়া পাল্লায় দিয়া ঝুকায়ে দিব চুকা আবার মিশানের পাল্লায় বলছে রাতের ওইখানে দৌড়াবে

সুনামগঞ্জের মানুষ বুঝবেন কি বুঝবেন না জানি না দুই ভাই আরসে আল্লাহ রসুলের কাছে আইসা বলছে নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউ্বালিন আখারিনকে জিজ্ঞাসা করে যার সুবাদে সমগ্র জগৎ তৈরি যার রহমতের ছোয়ায় সব অস্তিত্ব পাইছে আমিও আপনার সমস্ত সৃষ্টি আরে সমস্ত নবী রসুল যার যার রহমতের ছোয়ায় অস্তিত্ব পাইছে তাকে নাতি দয় জিজ্ঞাসা করতেছে নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই আল্লাহ রসুল সাদা জবাব দিচ্ছেন আমি উত্তম খয়রুল বাসা আমি উত্তম দুই ভাই হাইসা দিছে আল্লাহর রসুল জিজ্ঞাসা করছে আসলা কেন নানা যান জবাব হয় নাই মানি আমরা দুই ভাই উত্তম প্রমাণ আপনার আব্বা আমাদের আব্বা জানকে চিনেন তো বলছে বলো তো তোমাদের আব্বা যান কে পুরা মানাকে পরিচয় আমি সিলেটও বলে আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজারো ওয়াজ হয় সারা বছর কিন্তু আজ পর্যন্ত একটা ওয়াজের ব্যানার পাইলাম না যে শানে সাহাবা শানে সিদ্দি শানে আবু বকর শানে ওমর শানে ওসমান

পাতেল এই ব্যবহার করছে প্রত্যন্ত অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের ইচ্ছে সুনামগঞ্জ পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না রাগ না রাগ না পায়ে হাত হাঁট বিদায় পাতেল কি সুযোগ হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো ভুল নবীর দুই নম্বর বাইশ নম্বর নবীর মালা তাদের গলায় পড়ায় কাদিয়ানি বানাইতে সুবিধা এই জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় তাইলে কেউ এরকম দাওয়াত নিয়ে যাইতে দেরি জুতার বাড়ি খেয়ে ফিরতে দেরি মুখ খোলার সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যথা লাগে ব্যথা যে বাংলাদেশে হাজারো লক্ষ ওয়াজ হয় জানি না হুজুররা দেখছে কিনা জানি না শানে সাহাবার কোনো ওয়াজ নেই শানে আলী শানে ওমর শালিয়া হায় হায় কথা মনে হচ্ছে এই জন্য বইলেই ফেলি আসে আলী রাজি আল্লাহ তালানু বসা আল্লাহ রসুলের কাছে দুইজনই বসা আর কেউ রাখি আমি আপনাদের কিতাবের হাওলা দিব কিতাব দিব